بسم الله الرحمن الرحيم.
হে মুসলিম, যে উন্নত শির আল্লাহ ছাড়া অন্যের কাছে নত করা প্রকাশ্য শিরক, সে শির আজ মৃতের কবরে লুটিয়ে ইমানের সর্বনাশ আর কতদিন করবে? জমিনে তাওহীদ প্রতিষ্ঠায় জেগে ওঠো আবার, বুকে নিয়ে ইমানি অঙ্গীকার।
জাগরে যুবক নওজোয়ান, জাগরে যুবক নওজোয়ান, দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারি আছে দুহাই আজাজিল শয়তান, দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। এখনো রইলি বসে তোরা দেবীর উঁচুতে কিসের তলোয়ার ধর কষে, ভয় কি রে তোর পথ দেখাবে আল্লাহর দেওয়া পাক কোরআন, ভয় কি রে তোর পথ দেখাবে আল্লাহর দেওয়া পাক কোরআন। জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারি আছে দোহাই আজাজিল শয়তান, দেখে রে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। তামাম দুনিয়া গিয়াছে ভরিয়া শিরক বিদাতে, ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিয়েছে। কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি, কত কবরে জলের প্রদীপ মসজিদে নাই বাতি, খানকা মাজারে শিরনি লইয়া উঠেছি সবাই মাতি। এখনো কর ঘুমের ভান জাগরে যুবক নওজোয়ান, এখনো কর ঘুমের ভান জাগরে যুবক নওজোয়ান, দেখে রে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারি আছে দুহাই আজাজিল শয়তান, দেখি রে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। লুটেরার দল লুটলো সবই আর কিছু নাই বাকি, কত রমণী করেছে ধর্ষণ ধর্মের নামে ডাকি। সাধুর বেশে শয়তান এসে দিচ্ছে কুমন্ত্রণা, সাধুর বেশে শয়তান এসে দিচ্ছে কুমন্ত্রণা, তাই শুনিয়া বিপদগামী হচ্ছি কত জনা। উঠাও গগনে তাওহিদ নিশান, জাগরে যুবক নওজোয়ান দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারি আছে দুহাই আজাজিল শয়তান দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। দামাল ছেলে সব মিলে করি শিরকু বেদাত ভক্ত পীরের করিব আজ পতন, শিরকু বেদাত ভক্ত পীরের করিব আজ পতন। বুক ফুলিয়ে সামনে চল আহলে হাদি যুবক দল, বুক ফুলিয়ে সামনে চল আহলে হাদি যুবক দল। আমরা যে নির্ভীক বাংলার মাটি ও লাল লাল, আমরা যে নির্ভীক বাংলার মাটি ও লাল লাল। মোরা আল্লাহর সৈনিক, আল্লাহ সহায় মেহেরবান। জাগরে যুবক নওজোয়ান দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান। পীর মুর্শিদের পারি আছে দুহাই আজাজিল শয়তান দেখিরে চাহিয়া তোরা কে যায় গাহিয়া খাজা নামের গান, খাজা নামের গান, খাজা নামের গান।